রুহ কবজের পর যাদের কবর হবে আরামদায়ক বিশ্রাম ঘর। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হজরত রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুর্দার যখন কবরে রাখা হয় তখন তার নিকট দুইজন ফেরেশতা আগমন করেন। শরীর তাদের কৃষ্ণবর্ণ, চক্ষু তাদের নীলবর্ণ। তাদের একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। তারা এসে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করে, তার সম্পর্কে তোমার ধারণা কি, যিনি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন? মুমিন সে বলবে, তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নাই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। ফেরেশতাদ্বয় বলবে, আমরা জানতাম তুমি এই উত্তর দেবে। এরপর তার কবর চতুর্দিকে সত্তর হাত করে প্রশস্ত করে তাকে আলোকিত করা হবে। তারপর তাকে বলা হবে, এবার তুমি শুয়ে পড়ো, বিশ্রাম নাও। মৃত ব্যক্তি বলে, এখন আমি বিশ্রাম নেব না, আগে আত্মীয় স্বজনদের সংবাদটা জানিয়ে আসি। এ কথা শুনে ফেরেশতারা বলে, এখানে আসার পর দুনিয়াতে ফিরে যাওয়ার কোনো নিয়ম নেই, তুমি ঘুমিয়ে পড়ো। যেভাবে নববধূ ঘুমিয়ে পড়ে, যাকে স্বামী ছাড়া অন্য কেউ জাগাতে পারে না, তখন সে মৃত ব্যক্তি খুব আরাম ও শান্তিতে অবস্থান করবে। তারপর আল্লাহ তাআলা সময় মতো তাকে কিয়ামতের দিন কবর থেকে উঠাবেন। পক্ষান্তরে মৃত ব্যক্তি যদি মুনাফিক বা কাফির হয়, তাহলে মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের জবাবে সে বলবে, তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অন্যদের মুখে যা শুনেছি তাই বলছি, এর অধিক কিছুই আমার জানা নাই। এই উত্তর শুনে মুনকার নাকির বলবে, আমরা ইতোপূর্বেই জানতাম তুমি এরূপ উত্তর দেবে। এরপর মাটিকে নির্দেশ দেওয়া হবে, এক সজোরে তাকে চাপ দাও। মাটি তখন তাকে এমন জোরে চেপে ধরে যে তার এক পাশের হাড় ভেঙে অপর পার্শ্বে চলে যায়। এ থেকে সে কবরের মধ্যে শাস্তি ভোগ করতে থাকে। পরে সময় মতো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে কবর থেকে উঠিয়ে নেবেন। হাদিস থেকে প্রমাণিত হয় যে মুমিনদেরকেও কবর চাপ দেয়, তবে সেটা আযাব দেওয়ার উদ্দেশ্যে নয়, স্নেহ মমতার ভিত্তিতে। হজরত সাঈদ ইবনুল মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে দিন মুনকার নাকিরের ভয়ঙ্কর গর্জন ও মৃত ব্যক্তিকে কবরে চাপ দেওয়ার কথা বলেছেন, সেদিন থেকে আমি কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না। আয়েশা, শোনো, মুনকার নাকিরের আওয়াজ একজন ইমানদার ব্যক্তির কাছে এমন সুমধুর হবে যেমন আনন্দ অনুভূত হয় চোখে সুরমা ব্যবহার করলে তা দেখে। আর একজন মুমিনের কবরে চাপ দেওয়া হয় যেমন কারো মাথা ব্যথা হলে তার স্নেহময়ী মা আস্তে আস্তে ছেলের মাথা টিপে দেয় আর সন্তান তাতে আরাম বোধ করে। আয়েশা, মনে রেখো, যারা আল্লাহর ব্যাপারে সংশয় সন্দেহ রাখে তাদের কপাল খুবই খারাপ। কবরে তাদেরকে এরূপভাবে চাপ দেওয়া হবে যেমন ডিমের উপর পাথর রেখে চাপ দেওয়া হয়। লোহার আঘাতে মৃত ব্যক্তি কিভাবে চিৎকার করবে? হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তরে একজন কাফির যখন বলে, হা হা লা আদরি তথা হায় হায় আমি কিছু জানি না, তখন আসমানে কোনো এক ঘোষক উচ্চ স্বরে বলে, সে মিথ্যে বলছে, তার নিচে অগ্নি বিছিয়ে দাও, আগুনের তৈরি পোশাক তাকে পরিয়ে দাও, তার জন্য জাহান্নামের দরজা উন্মুক্ত করে দাও। উক্ত নির্দেশের পর সাথে সাথেই তার জন্য জাহান্নামের একটি দরওয়াজা উন্মুক্ত করে দেওয়া হবে। তার মাধ্যমে জাহান্নামের উত্তাপ ভয়াবহ প্রচণ্ড বায়ু আসতে থাকবে। তার কবর এত সংকীর্ণ করে দেওয়া হয় যে তার এক পাঁজরের হাড় ভেঙে চুরমার হয়ে অপর পাঁজরে অনুপ্রবেশ করে। তারপর তাকে আযাব দেওয়ার জন্য একজন অন্ধ বধির ফেরেশতা নিয়োগ করা হয়। তার সাথে একটি লোহার গুর্জ থাকে। যদি তা দ্বারা পাহাড়ে আঘাত করা হয় তাহলে সেটি মুহূর্তের মধ্যে মাটির সাথে মিশে যাবে। সে ব্যক্তিকে এমনভাবে মারে যার আওয়াজ জিন ও ইনসান জাতি ব্যতীত মাশরিক মাগরেবের সব মাখলুকেই শোনে।
একবার মারার পর লোকটি মাটির সাথে মিশে যায়, পুনরায় তাকে পূর্বের ন্যায় জীবিত করা হয় এবং শাস্তি দেওয়া হয়। বুখারী ও মুসলিম শরীফের রেওয়াতে আছে, উক্ত গুর্জের আঘাতে লোকটি এত জোরে চিৎকার করে ওঠে যার আওয়াজ মানব ও জিন জাতি ব্যতীত প্রতিটি বস্তু শুনতে পায়। মৃত্যুর পর মানব ও জিন জাতির হিসাব হবে বলে পরীক্ষার নিমিত্তে এই চিৎকার শোনা হয় না। প্রিয় বন্ধুগণ, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ।